I am divorced.
বিয়ের এক দশক পর ঘর ভাঙার খবর দিলেন অভিনেত্রী Afsana Ara Bindu. জানালেন, ২০১৪ সালে আসিফ সালাউদ্দিন মালিকের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হলেও বছর তিনেক আগে সংসার ভেঙে গেছে তার। সম্প্রতি এক পডকাস্টে ঘর ভাঙার তথ্য দিয়েছেন Bindu. বিন্দুকে তার বিবাহ বিচ্ছেদ নিয়ে প্রশ্ন করা হলে বলেন, হ্যাঁ, আমার বিবাহ বিচ্ছেদ হয়েছে। কবে হয়েছে? পাল্টা প্রশ্ন শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন Bindu. তারপর বলেন, ২০২২ সালে। Bindu বলেন, হ্যাঁ, আমি আনুষ্ঠানিকভাবে কিছুই জানাইনি। এ কারণে অনেকে দ্বিধাগ্রস্ত। অনেকে হয়তো জিজ্ঞাসা করেন না, যদি অস্বস্তি বোধ করি। বড় সংখ্যক মানুষ মনে করেন আমি বিবাহিত, কিন্তু আমি বিবাহিত নই। আমার সংসারের যে জার্নি সেটা অনেক ছোট ছিল, মাঝখানে অনেক বড় একটি সেপারেশন গিয়েছে। এরপর বিন্দুকে থামিয়ে সঞ্চালক জানতে চান কবে থেকে আলাদা থাকছিলেন। জবাবে Bindu বলেন, ২০১৭ সাল থেকে। আপনারা আলাদা হলেন কেন? জবাবে Bindu বলেন, আলাদা হওয়ার জন্য অনেক সময় অনেক বড় বড় ঘটনা থাকে, কারণ থাকে, আবার অনেক সময় অনেক কারণও দরকার হয় না। বিন্দুকে সর্বশেষ দেখা গিয়েছে মিজানুর রহমান আরিয়ানের ওয়েব ফিল্ম ১৯-২০-এ। এতে তার বিপরীতে ছিলেন আরিফিন শুভ।